আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের আজকের সিরিজের বিষয় হলো নুরানি সিলেবাসের অন্তর্ভুক্ত ষোলো থেকে বিশ নম্বর হাদিসগুলো। তো চলুন একটি একটি করে পাঁচটি হাদিস অর্থসহ জেনে আসি। প্রথমে আমরা জানব ষোলো নম্বর হাদিস এবং তার অর্থ। ষোলো নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, অর্থ হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। আমরা হাদিস থেকে বুঝলাম যে কোনো ব্যক্তি যদি হারাম ভক্ষণ করে, হারাম খাবার খায়, হারাম পরিধান করে, তাহলে তার শরীর বেহেশতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা জানব সতেরো নম্বর হাদিসটি অর্থ সহকারে। চলুন আমরা হাদিসটি শুনে আসি। সতেরো নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থ আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছাইয়া দাও। প্রিয় বন্ধুরা, হাদিসটি দ্বারা আমরা বুঝলাম যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে যেই বাণীগুলো আমাদের কাছে এসেছে সেই বাণীগুলো আমাদেরকে জানার পরে অন্য কারোর কাছে প্রকাশ করতে হবে, পৌঁছে দিতে হবে। এটা আমাদের দায়িত্ব, কেননা আমাদের নবী হলো শেষ নবী, এরপরে আর কোনো নবী আসবে না। অতএব নবীদের যে কাজগুলো ছিল আমাদের সেগুলো করতে হবে। আল্লাহ তাআলা তার পক্ষ থেকে যেই বাণীগুলো আমরা জানি সঠিক নিয়মে, সেই বাণীগুলো অন্যের কাছে পৌঁছানোর তৌফিক দান করুন, আমিন। এখন আমরা শুনব আঠারো নম্বর হাদিসটি। তো চলুন আমরা আঠারো নম্বর হাদিসটি অর্থ সহকারে জেনে আসি। আঠারো নম্বর হাদিস শরীফ, মান সামাতা নাজা, অর্থ যে চুপ থাকে সে নাজাত পায়। প্রিয় বন্ধুরা, এখানে চুপ থাকা অর্থ হলো খারাপি থেকে, দুশ্মনী থেকে এবং ইসলামের সম্পর্কে মিথ্যাচার থেকে আমাদেরকে চুপ থাকতে হবে, আমাদেরকে গীবত থেকে চুপ থাকতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে নাজাত অথবা জান্নাত দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা ওই সমস্ত জায়গায় চুপ থাকব যেই সমস্ত জায়গায় চুপ থাকলে ইসলামের উপকারিতা হয়, নিজের ঈমান এবং আমলের উপকারিতা হয়। আল্লাহ তাআলা ওইসব স্থানে আমাদেরকে চুপ থাকার সর্বোচ্চ তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলার কাছে আমরা এটাই চাই। তো চলুন আমরা এখন উনিশ নম্বর হাদিসটি অর্থসহ জেনে আসি। উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থ সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। প্রিয় বন্ধুরা, আমরা যে কোনো কাজ করি সেটা যাতে নিয়ত ভালো থাকে, সহি থাকে, আমরা সেভাবেই যেন সেই কাজটুকু করতে পারি, কেবলমাত্র আল্লাহর জন্য করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সহি নিয়তে আল্লাহ তাআলার সকল ইবাদত করার তৌফিক দান করুন। এর সাথে সাথে আল্লাহ তাআলার যত বান্দা আছে তাদের সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করুন। তো চলুন আমরা এখন বিশ নম্বর হাদিসটি অর্থসহ জানার চেষ্টা করি। বিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, অর্থ চগলখোর বেহেশতে প্রবেশ করিবে না। প্রিয় বন্ধুরা, এরপরে আমাদের থাকবে পরবর্তী ভিডিওতে একুশ থেকে পঁচিশ নম্বর হাদিস পর্যন্ত। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। আর বিদায় নেয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন এবং আমাদের চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন, এর সাথে সাথে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে সাকিনা নাজিল হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।